বাংলাদেশে তো 1.5 লাখের উপরে।
1.5 লাখ। আপনি কি এই 1.5 লাখ টাকা বাংলাদেশে পাঠাইতে পারেন মাস শেষে?
বর্তমানে মোয়াল্লামে কাজ করতেছি এই আর কি।
মোয়াল্লেমে।
হ্যাঁ,
আপনার কাছে কতজন লোক আছে কাজ করে? মানে আপনি তো মোয়াল্লেম, হ্যাঁ,
মানে কোম্পানিতে পুরা আমার আন্ডারে মানে কাজ করতেছি, পুরা মেশিন এগুলা সব, ইলেকট্রিশিয়ান এগুলা কাজ পুরা দেখছে না, আমি নিজেই করতেছি সব। মানে আমার সাথে লোক থাকলে অন্য প্রোডাকশনের সব যেই লোকের বলে ওই লোকে আইসা আমার পাশে হেল্প করে।
হেল্প করে। আপনি সৌদি আরব আছেন 4 বছর যাবত, ইলেকট্রিশিয়ানে কাজ করতেছেন। আপনার কাছে কি মনে হয় যে সব থেকে কি ইলেকট্রিশিয়ানে টাকা বেশি ইনকাম নাকি অন্য কাজে ইনকাম আছে?
আমি ধারণা দেই ইলেকট্রিশিয়ানের সবচেয়ে বেশি, যেমন মেকানিক লাইনটা আছে না, একটু কাজের চাহিদাটা বেশি।
ভাই পাইছেন না
কেন? আপনার যে কোনো যেমন ইলেকট্রিশিয়ান, আপনার মেনটেন্যান্স, বিভিন্ন প্লাম্বার, ইলেকট্রিক্যাল, তারপরে আপনার বিভিন্ন মেশিনের অভিজ্ঞতা থাকে ইলেকট্রিশিয়ানের।
কি মেকানিক যদি থাকে তাহলে টাকা বেশি ইনকাম।
হ্যাঁ, তাহলে টাকার ইনকাম ভালো।
আপনি তো কোম্পানিতে
হ্যাঁ, আমি কোম্পানিতেও জব করি, আবার আমি কোম্পানির বাইরেও জব করি, company Part time.
part time. আচ্ছা, এখন আপনি যেহেতু ইলেকট্রিশিয়ানে কাজ করেন, সবারই একটা একটা আগ্রহ থাকতে পারে যে যারা বাংলাদেশ থেকে আসতে চায় যে ইলেকট্রিশিয়ানের বেতন কোম্পানি কত দেয়, কত রিয়াল?
ইলেকট্রিশিয়ানের বেতন সর্বনিম্ন কোম্পানিতে থাকে 2000 টাকা।
2000 রিয়াল।
হ্যাঁ, 2000 রিয়াল যদি আপনি কাজ জানা থাকে।
আর কাজ জানা থাকলে ওকে।
হ্যাঁ হ্যাঁ, আর আপনার কোম্পানির আবার বাইরেও 8 ঘন্টা ডিউটি, আবার ওভার টাইম আছে, অনেক কিছু আছে আর কি। আর আমার বর্তমানে আমি কোম্পানিতে 8 ঘন্টা ডিউটি করি, আবার 8 ঘন্টার ফাঁকে ফাঁকে আমি বাইরেও কাজ করি। আমার বাইরে আলহামদুলিল্লাহ 5000 উপরে আলহামদুলিল্লাহ
আপনার সব মিলাইয়া 5000 রিয়াল মাসে।
আসে, মাসে আসে।
এই 5000 রিয়ালে বাংলার টাকার কত?
বাংলাদেশে তো 1.5 লাখের উপরে।
1.5 লাখ। আপনি কি এই 1.5 লাখ টাকা বাংলাদেশে পাঠাইতে পারেন মাস শেষে?
ইচ্ছা করলে ফাটান যায়, আবার ইচ্ছা করলে আমি ফাটাই নাই আর কি।
কিন্তু আপনি পাঠান না। কত রিয়াল পাঠান?
আমি ফাটাই 70,000, 80,000।
কত টাকা পাঠান? 1 লাখ না সোজা?
না, ও শুধু
বাকি টাকা কি করেন? নিজের কাছে রাখেন?
বাকি টাকা এনে ক্যাশ টাকা ই করে ইনকাম করে।
ও আচ্ছা, নিজের বিপদ আপদের লেগা।
এনি টাইম চিন্তা ভাবনা আছে ব্যবসা বাণিজ্য।
আপনার কি কোম্পানি আকামা দেয়?
হ্যাঁ, সব কিছু দেয়।
সবকিছু দেয়, তারপরে এত টাকা বেতন?
হুম, কোম্পানি তো বেসিক 2000 ওইখানে, কোম্পানিতে বেসিক 2000,
আচ্ছা, বেসিক 2000। ওকে। আর আপনি বাইরে এই যে টুকটাক করেন, যেহেতু আপনার 8 ঘন্টা ডিউটি, বাইরে সুযোগ আছে।
বাইরেটা ওটা বেশি আসে। হুম, সুযোগ আছে।
আপনি যে অবস্থানে আছেন এই অবস্থান কিন্তু আরেকজন মানুষের স্বপ্ন, যারা এই দেশে সৌদি আরবে আছে বা বাংলাদেশে আছে। এখন আপনার এই অবস্থানটা আরেকজন মানুষ কিভাবে নিতে পারে?
এটা আমি কই মানে কিভাবে নিতে পারে, ও যদি একটু বাংলাদেশের দিকে ধারণা নিয়ে আসে, মানে প্র্যাকটিক্যাল ধারণাটা নিয়ে আসে। যেমন আমার ঢাকা পলিটেকনিকে প্র্যাকটিক্যাল ধারণা ছিল, প্র্যাকটিক্যাল ধারণার কারণে আমি অভিজ্ঞতাটা আমার পাইছি।
হুম হুম।
আর আমি কোম্পানিতে আসছি, ইন্টারভিউ দিছি, টিকে গেছি। তো ওই রকম ধারণা থাকলে আপনার সব জায়গায় মূল্য আছে, এনি টাইম সব জায়গায় আপনার মূল্য আছে। কিন্তু প্র্যাকটিক্যাল বা টেকনিক কিছু ধারণা থাকতে হবে আপনার ইলেকট্রিক সম্বন্ধে বা প্লাম্বার সম্বন্ধে, এভরিথিং, বিভিন্ন ইলেকট্রিক্যাল মেনটেন সাইটের সম্বন্ধে ধারণা থাকতে হবে।
এখন আপনার মতো হাজার হাজার ইলেকট্রিশিয়ানের লোক সৌদি আরবে আছে যাদের কাজ নাই, তারা কেন এই সুযোগটা পাইতেছে না?
এই সুযোগটা পাইতেছে না, তাদের অভিজ্ঞতা নাই, এই জন্য।
কিন্তু কিছু অভিজ্ঞতা নিয়ে আসলে তাইলে আর এরকম মানে ইয়েতে পড়ে না।
আচ্ছা, তাহলে কি তাদের অভিজ্ঞতা নাই দেখে পাইতেছে না?
হ্যাঁ, না এদিকে পাইতেছে না।
না।